হঠাৎ টক অব the country, প্রধান উপদেষ্টা পদে আসিফ নজরুল। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর এমন মন্তব্যের পর বিষয়টি এখন টক অব the country. তার এই বক্তব্য ঘিরে কৌতূহল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল বৈঠকে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। এনসিপি এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে। তার এমন বক্তব্যের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। আসলেই কি তিনি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, নাকি এটি নিছকই নাসিরুদ্দিন পাটোয়ারীর নিজস্ব বক্তব্য, তা নিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছেন। তার এমন বক্তব্যের পরদিন আবারও আসিফ নজরুলকে নিয়ে কথা বলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। রাজধানীর বাংলা মোটর রূপায়ণ সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জুলাই সনদের স্বাক্ষর প্রসঙ্গে বলেন, আইন মন্ত্রণালয়ের উপর আস্থা নেই, আসিফ স্যারের উপরে আস্থা নেই। কমিশন ড্রাফট আকারে যখন হাজির করবে আমরা সেটা পড়ব। যদি দেখি জনগণের সব আশা আকাঙ্ক্ষা এবং গণ অভ্যুত্থানকে প্রাথমিক ভিত্তিমূল ধরে নেওয়া হয়েছে, তখনই আমরা স্বাক্ষর করব।